শ্রীনগরে বিজয় দিবসে মাইক বাজানোকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় গর্ভবতী নারী সহ আহত ৪। এম.এ. কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জের শ্রীনগরে বিজয় দিবসে মাইক বাজানোকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় এক গর্ভবতী নারী সহ ৪ জন গুরুতর আহত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলার কুকুটিয়া ইউনিয়নের সুরদিয়া এলাকায় এ হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করেন। এ ব্যাপারে বারেক শেখ বাদী হয়ে হামলাকারী রাজন সহ ১৩ জনকে বিবাদী করে থানায় একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগ সূত্রে জানা যায়, বিজয় দিবস উপলক্ষে সোমবার রাতে জাহাঙ্গীর মৃধার ছেলে মেহেদী সহ আরও কয়েকজন মাইকে বিজয়ের গান বাজিয়ে বিজয় উল্লাস করে। এ সময় কুট্টির ছেলে নাজমুল এসে মাইক বাজাতে নিষেধ করলে উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্কের সৃষ্টি হয়। এ নিয়ে শুক্রবার বিকেলে সালিশ বসে। সালিশে বিষয়টি মীমাংসা না হয়ে পুনরায় উভয় পক্ষের তর্ক বিতর্ক শুরু হয়। এরই জের ধরে নাজমুল সহ ওই এলাকার মালেক শেখের ছেলে রাজন, রুবেল, দুলাল শেখের ছেলে মিঠু, টিটু, নজিরের ছেলে সজীব, জাহিদ, আনো ব্যাপারীর ছেলে জসিম, আব্দুলের ছেলে জাহিদ, মতির ছেলে আলামিন ও আকবরের ছেলে তাজুল গং আরও অজ্ঞাত লোকজন নিয়ে ইউনিয়ন কৃষক দলের সভাপতি বারেক শেখের বাড়িতে হামলা চালিয়ে বারেক শেখের স্ত্রী দিলরুবা সহ জাহাঙ্গীর মৃধার গর্ভবতী স্ত্রী নাজমা বেগম, ছেলে মেহেদি ও ভাতিজি পুষ্প বেগমদের এলোপাথারিভাবে পিটিয়ে গুরুতর আহত করে। দরজা ভেঙে ঘরে ঢুকে থাকা আলমারি সহ মোবাইল সেট, মোটর সাইকেল ভাঙচুর করে এবং আলমারিতে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। এ ব্যাপারে শ্রীনগর থানার এসআই তারেক বলেন, এ ঘটনায় লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
পোলাপান যায় নাই বিদায় তারা বাড়িতে আইসা তারপরে আমগো ঘরে ঢুইকা হ্যাঁ আমগো ওই আমার স্ত্রীরে মারছে, আমার এক ছোট ভাইয়ের বউ গর্ভবতী তারে মারছে, তারপরেও ব্যথা পাইছে, তার এক ছেলেরে মনে করেন বেদম মারছে, তার এক ছেলেরে ছাত্র দলের এক পোলারে, এক ছাত্র পোলারে, কলেজের ছাত্র, তারে বেদম মারা মারছে।